এই যে বন্ধুরা, কচুর শাকটা সেদ্ধ করে নিয়েছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে আপনারা দেখুন। তেজপাতা আর কি, কড়াইতে পরিমাণ মতো তেল, তেজপাতা আর সর্ষে দেয়া হলো। শুকনো লঙ্কা কটা দিয়ে দিলাম। এই যে অল্প করে রাঁধুনি দেওয়া হলো। সেদ্ধ করা কচুর শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। এই কচুর শাক খেতে খুবই সুন্দর খেতে লাগে। প্লিজ প্লিজ তোমরা এটা রান্না করো আর খেয়ে জানাও কমেন্ট করে যে কেমন লাগলো। আমরা এই কমেন্টের অপেক্ষায় থাকবো। সে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা দেবেন।
হ্যাঁ।
হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। এই যে ভালো করে নেড়ে নেড়ে এটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। এই যে ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। এই যে ভালো করে এবার ভেঙে নেবো মাছের মাথাটা। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা খেতে আরও বেশ টেস্টি হয়, খুব সুন্দর লাগে। আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই যে কচুর শাকটা যখন শুকিয়ে আসবে তখন পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। কচুর শাকটা নেড়ে যেতে হবে না, তলার দিকে বসে যাবে। নেড়ে নেড়ে পুরো শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই কচুর শাক আপনারা রান্না করুন, খেয়ে দেখুন কেমন লাগলো। প্লিজ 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 কমেন্ট করে অবশ্যই জানান, আবারও বললাম। তো আবার আমরা এখানে ভিডিওটা শেষ করলাম, আবার আসছি পরের ভিডিওতে। আপনারা আমাদের পাশে থাকুন। আজকের মতো এখানে শেষ করলাম, ভালো থাকবেন।